দেখো, বাইরে থেকে সূর্যি মামা আমাদেরকে যতটাই গরম করে দিক না কেন, বাড়িতে কিন্তু আমি এর সলিউশন সবসময় রেডি রাখি। বিশেষ করে এই দুটো জিনিস যদি বানিয়ে রাখা যায় তাহলে তো গরম নিয়ে বাড়ির ভিতরে আর চিন্তাই করতে হয় না। আর শুধু গরম কেন, সারা বছরে কিন্তু এই দুটো জিনিস প্রাণ বাঁচাওয়া। তো এখানে প্রায় 500 গ্রাম মতো ছোলা নিয়ে নিয়েছি, গোটা ছোলাই নিয়েছি। তোমরা চাইলে ছিলকা ছাড়া যে ছোলাটা থাকে সেটাও নিতে পারো। ভালো করে হাত দিয়ে ছোলার যে ছিলকাগুলো আছে সেগুলোকে আমি সরিয়ে দিচ্ছি। দেখো, তোমরা চাইলে ছিলকা সমেতই করতে পারো, ছিলকা খেলে কিন্তু পেট ভালো পরিষ্কার হয়। যাই হোক, ছোলাটাকে আমি যতটা পেরেছি ততটা উপরের ছিলকাটা সরিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এইবার ফ্রাইং প্যানের মধ্যে কিছু কিছু মশলা আমাদেরকে বানিয়ে নিতে হবে। মশলা বানানোর জন্য এখানে লাগছে জিরে, মৌরি, এলাচ, শুকনো লঙ্কা। তবে শুকনো লঙ্কাটা আমি দেইনি, গরমে লঙ্কাটা আমার খুব বেশি পছন্দ না, সেই জন্য। তো এখানে জিরে নিয়েছি এক মুঠো, দেড় মুঠো মতো মৌরি, হাফ চামচ ধনে আর দুটো এলাচ। চাইলে শুকনো লঙ্কা দিতে পারো, তবে দরকার হয় না। পুদিনা পাতা এখন বাজারে ভরে ভরে, তো এক মুঠো মতো পুদিনা পাতার শুধু পাতাগুলো আর কি, পুদিনার ডান্টি থেকে শুধু পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর হ্যাঁ, শুধু পাতাগুলোই দেবে, ডান্টিগুলো কিন্তু দেবে না, তাহলে কিন্তু স্টোর করে রাখাটা খুব প্রবলেম হয়। শুধুমাত্র পাতাগুলো নিয়ে নিয়েছি প্রায় এক বাটি ভরে ভরে। গুঁড়ো যেটা করে নেব সেই মশলাটা নামিয়ে রাখলাম। এবার ওই ফ্রাইং প্যানের মধ্যেই পুদিনা পাতাটা দিয়ে দিয়েছি, আর গ্যাসের টেম্পারেচার হবে একদম লো। আরেকটা কথা, যদি একদম টান টান রোদ থাকে তাহলে পুদিনা পাতাটা বাইরেও শুকিয়ে নিতে পারো, তবে ইনস্ট্যান্ট রোদ না থাকলে এইভাবেও বানিয়ে নেওয়া যায়। এইবার ছোলাগুলো যেগুলো রয়েছে সেগুলো পুদিনা পাতার সাথে মিশিয়ে প্রায় 15 মিনিট একদম লো আঁচে ভালো করে ভেজে নিতে হবে। মশলাটাও যোগ করে দিয়েছি, যাতে মশলা ঠান্ডা হয়ে গেছিলো ওটাও সুন্দরভাবে আরেকটু ভাজা হয়ে যায় আর কি। তো ছোলার ছাতুর এই প্রিমিক্সটা আমাদের একদম রেডি। আজকে ছোলার ছাতুটা, আজকে না, যতবার কাঁচা আম থাকে ততবার ছোলার ছাতুর এই শরবতটা আমি এইভাবেই বানাই। একবার এভাবে বানিয়ে দেখো, নিজেদেরকে কন্ট্রোল করতে পারবে না, প্রতিদিন সকালে এইটাই খেতে মন চাইবে। আর চটজলদি ব্রেকফাস্টের থেকে, মানে ব্রেকফাস্টের জন্য এর থেকে বেস্ট উপায় আমার কাছে নেই। তো আমি 500 গ্রাম মতো ছোলা এইভাবে বানিয়ে রাখি, এক সপ্তাহ হয়ে যায়। আর প্রতিদিন খেয়েও জানো তো আমরা কেউ বোর হই না, এত সুন্দর লাগে খেতে। তো ছোলাটাকে ভালো করে মিহি করে গুঁড়ো করে নিয়েছি, যতটা মিহি করতে পারবে। চাইলে একটু ছেঁকে নিতে পারো, তাহলে ওই যে কালো কালো দানাগুলো, মানে ছিলকার উপরে একটু কালো কালো দানা থাকে, ওগুলো ভালো মতো করে একদম মানে সরে আসবে আর কি। তবে আমি ছাঁকিনি, সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়োটা যেহেতু একটু গরম রয়েছে, তো একটু ঠান্ডা করে তারপর আমরা কন্টেনারে ভরবো। এইটা সেদিন সকাল, মানে 3 দিন আগে বানিয়েছিলাম, সকালে শরবত খাওয়ার জন্য বানিয়েছিলাম। তো ভাবলাম তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করি। এটা পুরোপুরি আমি এইভাবেই বানাই আর এইভাবেই আমি ছোটোবেলা থেকেই খেয়ে এসেছি। পুদিনা পাতা নেওয়াটা আমার একজনের ভিডিও থেকে কালেক্ট করা। পুদিনা পাতা দিয়েও যে এত ভালো লাগে জানা ছিল না, তবে পুদিনা পাতা যেহেতু সারা বছর পাওয়া যায় না, সেজন্য এইভাবে সারা বছর বানিয়ে রাখি। তো ছাতুর শরবত আমাদের রেডি। তোমাদের প্রয়োজন মতো তোমরা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর ধরো পুদিনা পাতা একটু দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নেই, সিম্পল লবণ দিয়েও খুব ভালো লাগে। তো আমাদের ছাতুর প্রিমিক্স একদম রেডি হয়ে গেছে। যে কোনো এয়ারটাইট কন্টেনারে তোমরা ভরে যত দিন খুশি রাখতে পারো। আমি এক সপ্তাহের জন্য বানিয়ে বানিয়ে রেখে দিই, সপ্তাহ ভরের মধ্যেই শেষ হয়ে যায়। আর কেমন লাগলো এটা অবশ্যই জানিও। গরমে কিন্তু ভীষণ তৃপ্তিদায়ক আর পেটও ভরিয়ে রাখে অনেকক্ষণ। ছোটো বাচ্চা থেকে শুরু করে বয়স্কদের অবধি খুব ভালো লাগবে। আর সিম্পল তোমরা এটা লবণ দিয়ে তো এনজয় করতেই পারো। আমরা মাঝে মধ্যে এটা সকালবেলা ব্রেকফাস্টে খাই, আর এখন এত গরম পড়েছে, এখন তো আর মাঝে মধ্যেও নেই, প্রতিদিনই প্রায় ব্রেকফাস্ট অথবা ছোটোখাটো খিদের জন্য এই শরবতটা আমাদের খুবই প্রিয়। আর তার সাথে দ্বিতীয় যে ড্রিঙ্কটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা মনে হয় সবার পছন্দের। একটু বেশি পেট আইঢাই হলেই মনে হয় একটু শিকঞ্জি টাইপের কিছু হলে কতই না ভালো হতো। তো সেই প্রিমিক্সটাই তোমাদেরকে করে দেখাচ্ছি। এই প্রিমিক্স বানিয়ে রাখলে আর কিচ্ছু লাগবে না। আর সিম্পল গরমের মধ্যেও যদি কাউকে কোল্ড ড্রিঙ্কসের বদলে এই শিকঞ্জি বানিয়ে দাও, তাদেরও তো খুব ভালো লাগবে। শিকাঞ্জি বানানোর জন্য এক মুঠো জিরে, বেশ কিছুটা গোলমরিচ আর লবণ শুকনো খোলায় ভেজে রেখে দিয়েছি। আর ওইদিকে চিনির সিরাপটা বানাতে হচ্ছে, তার জন্য 1 কাপ চিনি নিয়েছি আর 1.5 কাপ মতো জল একটু ঘন করে গুলে রাখলাম, মানে ভালো মতো ফুটিয়ে রাখলাম। চিনি না দিতে চাইলে না দেবে। আর আমার কাছে এখানে হাজমুলা ছিল এই 5-6টা মতো, আর মানে পুদিনা পাতার যে গলিগুলো থাকে সেটাও ছিল, তো দুটো মিক্স করেই আমি দিয়েছি। আর তার সাথে 2 প্যাকেট জলজিরা দিয়েছি। আর সমস্ত যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা সমেতই পুরো ভালো করে গুঁড়ো করে নিয়েছি। যেহেতু এটা গন্ধরাজ লেবু দিয়ে বানাচ্ছি, সেই জন্য গন্ধরাজ লেবুর জেসটা দিচ্ছি। এটা নাও দিতে পারো, পাতি লেবু দিয়েও কিন্তু খুব ভালো লাগে। জেসটা এভাবে মিশিয়ে দিলে কিন্তু একদম এক সপ্তাহ ভর কিচ্ছু শিকাঞ্জি মশলার ফারাক হয় না। তো আমাদের মশলাও রেডি, আর ওইদিকে চিনির সিরাপও রেডি। পরের দিন দুপুরবেলা খাওয়ার পর বানিয়েছিলাম। এখন একটু ভালো মন্দ খাওয়া হলেই মনে হয় যেন একটু শিকাঞ্জি খাই। আর সব সময় তো বাইরে গিয়ে এরকম খাওয়া যায় না, তাই বাড়িতেই প্রিমিক্স বানিয়ে রাখলে চটজলদি হয়ে যায়। পুদিনা পাতা এখন ভালোই পাওয়া যাচ্ছে, তো বরফ নিয়েছি, পুদিনা পাতা দিয়ে একটু ভালো করে থেতো করে নিয়েছি। আর তারপর গ্লাসের মধ্যে পুরো বরফ সমেত ঢেলে দিয়েছি। দিয়েছি হাফ পাতিলেবুর রস, চাইলে একটু গন্ধরাজ লেবু মিক্স করে দিতে পারো, তবে পাতিলেবু দিলে আরও বেশি টকটক খেতে আসে। এটা যদি তোমরা এই চিনির সিরাপ না দিয়েও বানাতে চাও, যেমন ও চিনিটা পছন্দ করে না এর মধ্যে, তো আমি আমার জন্য চিনির সিরাপ দিয়ে বানিয়েছি আর ওর জন্য চিনির সিরাপ ছাড়া। তো এটা চিনির সিরাপ ছাড়াও কিন্তু লবণ দিয়েও খুব ভালো লাগে। সেই যে মশলাটা বানিয়ে রেখেছি ওর মধ্যে কিন্তু একটু লবণ আছে ভাজার সময়, তো সেই জন্য খুব বেশি লবণ দেবে না। হাফ জল দিয়েছি, হাফ দিয়েছি সোডা। সোডা যে খাওয়ার সোডাগুলো কিনতে পাওয়া যায় বোতলে সেগুলো, এটা ছাড়া তো শিকাঞ্জি হবেই না। তো আমাদের লেমন শিকাঞ্জি একদম রেডি। এটা যে কাউকে সার্ভ করো তারা আর কোল্ড ড্রিঙ্কস চেয়ে খাবে না, আর খেতেও ভালো, পেট খাওয়া দাওয়া বেশ ভালো হজম করে, আর গরমে ভীষণ তৃপ্তিদায়ক। তো এই দুটো ড্রিঙ্কের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার দুটোই সমানভাবে প্রিয়। অনেক দিন ধরেই ভাবছি গরমে কিছু ভালো কিছু রেসিপি শেয়ার করব, যেটা তোমাদের খুব কাজে লাগবে, আশা করি লাগবে। কেমন লাগলো জানিও।